ঈদ উল আজহা বা কোরবানির ঈদ মুসলমান সমাজে একটি বড় উৎসব হিসেবে দীর্ঘদিন ধরে উদযাপিত হয়ে আসছে। সবার মধ্যে একটা কমন ধারণা যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনাকে কেন্দ্র করে মুসলমান সমাজে ঈদ একটা উৎসব হিসেবে বা একটা ইবাদত হিসেবে উদযাপন হয়ে আসছে। কিন্তু এর পিছনেও অনেক ঘটনা আছে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কি ঘটেছিল? ইব্রাহিম আলাইহিস সালাম যখন 100 বছর উপনীত হন তখন পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। তার স্ত্রী সারার বয়স ছিল 90 বছর। তার একজন দাসী ছিলেন হাজেরা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যাতে একটা সন্তান হয় সেজন্য সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার দাসী হাজেরার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন যাতে একটা সন্তান হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনেক প্রার্থনার পরে আল্লাহর বিশেষ রহমতে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে একটা পুত্র সন্তান জন্মলাভ করে, যার নাম আমরা জানি হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সেই ইসমাঈল আলাইহিস সালামকে যখন ছোটবেলায় শিশু অবস্থায় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেন যে হচ্ছে ইসমাঈল এবং হাজেরাকে তুমি মক্কার আরাফাতের ময়দানে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই আরাফাতের ময়দানে অল্প কিছু খেজুর এবং এক মশক পানির ব্যবস্থা করে আল্লাহর ওয়াস্তে তাকে এখানে রেখে চলে গিয়েছিলেন। আল্লাহর ফয়সালা মেনে তাকে এখানে রেখে চলে গিয়েছিলেন। এটা ছিল অন্যতম একটা কোরবানির একটা উদাহরণ। সেই ইসমাঈল আলাইহিস সালাম যখন বড় হয় তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে তিনি দেখতে পান যে আল্লাহ তাআলা তাকে নির্দেশ করছেন তিনি তার সবচেয়ে প্রিয় বস্তুকে যাতে কোরবানি করেন। প্রথম দিন গেল, তিনি কোরবানি করলেন বিভিন্ন পশু। পরের দিন আবার সে একই স্বপ্ন দেখতে লাগলেন। পরে আবার তিনি অস্থির হয়ে দিশেহারা হয়ে আবার কিছু প্রাণী কোরবানি করলেন। তৃতীয় দিন আবার তিনি একই স্বপ্ন দেখলেন যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর হস্তে কোরবানি করে দাও। এই স্বপ্ন যখন তিনি টানা 3 দিন দেখলেন তখন তিনি বুঝলেন তার যেই এই তো 2 দিনকার যে কোরবানি সেটা আল্লাহর হস্তে কবুল হয় নাই। তিনি তখন চিন্তা করলেন আমার সবচেয়ে প্রিয় বস্তু কি? তখন তিনি দেখলেন এই বৃদ্ধ বয়সে যেই পুত্র সন্তান জন্মলাভ করেছে ইসমাইল, সেই হচ্ছে সবচেয়ে প্রিয় বস্তু। তখন তিনি তাকে কোরবানি করার সিদ্ধান্ত নিলেন এবং তার পুত্রকে তিনি এটা জানিয়ে দিলেন এবং তার পুত্র এটাতে রাজি হয়ে গেল, যদি আল্লাহ তাআলা এরকমই চিন্তা করে থাকেন তাহলে আমাকে কোরবানি দিতে আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়া আরম্ভ করলেন বা জবাহ করা আরম্ভ করলেন তখন আল্লাহর বিশেষ রহমতে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটা পশু কোরবানি হয়ে গেল। এই যে ধারাটি শুরু হলো যে একটা পশু কোরবানি করা, সেই কোরবানির ধারা এখনো সারা বিশ্বে মুসলমানরা বহন করে চলছেন। দর্শকবৃন্দ, কোরবানি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। এর শাব্দিক অর্থ কোনো কিছু ত্যাগ করা, নিজের প্রিয়জনকে ত্যাগ করা। অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজের প্রিয়জনকে ত্যাগ করাই হচ্ছে কোরবানি।
বা ঈদুল আজহা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকেই যে কোরবানির উদাহরণ পৃথিবীতে শুরু হয়েছে এমনটা নয়। পৃথিবীতে কোরবানির ঘটনা শুরু হয়েছে মানব সৃষ্টির আদিকাল থেকেই, হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই। কিভাবে? আমরা জানি পৃথিবীতে প্রথম মানব এবং মানবী ছিলেন হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম। তাদের দুটি পুত্র সন্তান ছিল, হাবিল ও কাবিল। আসলে তাদের শুধু দুইটি পুত্র সন্তানই ছিল না, তার সাথে আর দুটি মেয়ে ছিল, আকলিমা এবং গাজা। হযরত হাওয়া আলাইহিস সালামের গর্ভে হাবিল ও কাবিল যখন এসছে, তাদের প্রত্যেকের সাথে একজন করে কন্যা সন্তান এসছে। এবং পৃথিবীতে অন্য কোনো মানুষ বা অন্য কোনো মানুষের বসতি না থাকার কারণে যখন হাবিল ও কাবিল বিবাহ করবে বা তাদের যখন সন্তান উৎপাদন করার দরকার হবে, তখন কি করবে, কার সাথে বিবাহ করবে? ভাই বোনের মধ্যে তো বিবাহ করা সম্ভব না। তখন আল্লাহ তাআলার একটা বিশেষ ওহী মোতাবেক সিদ্ধান্ত হলো যে যিনি যমজ ভাই বোন তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যাবে না, বরং যার সাথে যমজ সম্পর্ক না, যার সাথে যে একটু পরে জন্ম হয়েছে যার, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে। সেই হিসেবে হাবিলের সাথে জন্ম হয়েছিল গাজা এবং কাবিলের সাথে জন্ম হয়েছিল আকলিমা। এখন গাজা এবং আকলিমা দুজনেই সুন্দরী ছিলেন, রূপবতী ছিলেন। এই গাজা এবং আকলিমাকে নিয়ে হাবিল এবং কাবিলের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। হাবিলের স্ত্রী হিসেবে যখন কাবিলের সহোদর বোন বা হচ্ছে যমজ বোনকে ঠিক করা হলো, তখন কাবিলের পক্ষ থেকে বাধা আসলো। কাবিল চাইলেন যে তার নিজের সহোদর বোনকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং তার সাথে তিনি সন্তান উৎপাদন করবেন। এই যখন বাধা আসলো, তখন হযরত আদম আলাইহিস সালাম ইসলামী আইনকে অমান্য করতে চাইলেন না। তিনি তখন বললেন যে তোমরা তাহলে দুইজনই আল্লাহর রাস্তায় কোরবানি করো, তোমাদের নিজের প্রিয় বস্তুকে কোরবানি করো, তাহলে আল্লাহ যার কোরবানি গ্রহণ করবেন তার দাবি রাখা হবে। তখন হাবিল, যিনি একজন পশুচালক ছিলেন, তিনি একটি দুম্বা কোরবানি করলেন, তার খামারের সবচেয়ে উৎকৃষ্ট দুম্বা কোরবানি করলেন। কাবিল ছিলেন একজন কৃষক, তিনি তার কৃষি পণ্য আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এখন ওই সময় তাহলে কৃষি পণ্য কিভাবে কোরবানি করা হতো, কোরবানি কিভাবে অ্যাকসেপ্ট হতো, কিভাবে আল্লাহর রাস্তায় গৃহীত হতো, তার একটা নিদর্শন ছিল যে আসমান থেকে একটা রশ্মি এসে, আলোক রশ্মি এসে ওই কোরবানিকৃত বস্তুকে জ্বালিয়ে ভস্মীভূত করে দিবে। তখন মনে করা হতো যে না, এই কোরবানিটা গ্রহণ করা হয়েছে। হাবিলের ক্ষেত্রে এই কোরবানিটা গ্রহণ করা হলো, অর্থাৎ আসমান থেকে একটা আলোক রশ্মি এসে হাবিলের যে দুম্বা, সে দুম্বাকে ভস্মীভূত করে দিল। তার মানে বোঝা গেল যে হাবিলের কোরবানিটা অ্যাকসেপ্টেড হয়েছে আল্লাহর দরবারে। বাট কাবিলের কোরবানিটা আল্লাহর দরবারে অ্যাকসেপ্টেড হয় নাই, অর্থাৎ আসমান থেকে কোন রশ্মি এসে হাবিলের কোরবানি কৃত যে শস্য সেটাকে ভস্মীভূত করা হয় নাই।
এই যে প্রাচীনকালের যে এই ধারণা যে হচ্ছে নিজের সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেওয়া, জবাই করে দেওয়া এবং আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার যে ধারণা, সেই ধারণা থেকেই পরবর্তী হযরত ইসমাইল আলাইহিস সালামের যেই কোরবানির ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এবং পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা অর্থাৎ মুসলমানরা সারা বিশ্বে যে কোরবানির প্রক্রিয়া বা কোরবানির উৎসব পালন করে থাকে সেটা এসছে।